বিশ্বকাপ মানে অংশগ্রহণকারী দেশগুলোর আমেজ, আগ্রহ আর প্রত্যাশা। পেছন থেকে বুদ্ধির খেলায় অংশগ্রহণকারী কোচরা থাকে মূল খেলোয়াড়ের ভূমিকায়, যারা প্রতিপক্ষের মস্তিষ্কের সঙ্গে খেলে, আর সেখানেই এগিয়ে আর্জেন্টাইনরা। আগামী বিশ্বকাপে অংশগ্রহণকারী দেশগুলোর মধ্যে ছয়জন কোচ আর্জেন্টাইন। চলুন জেনে আসি কারা সেই ছয়জন, নেতৃত্ব দিবেন কোন দেশকে। নাম্বার ছয়, ফের্নান্দো বাতিস্তা। এবারের বিশ্বকাপে নেতৃত্ব দেবেন ভেনেজুয়েলাকে। তিনি ভেনেজুয়েলার মতো আন্ডারডগ দলকে গড়েছেন সংগঠিত ইউনিট হিসেবে। বাতিস্তার বিশেষত্ব হল ইউথ ডেভেলপমেন্ট ও ডিসিপ্লিন শেপ। নাম্বার পাঁচ, মার্সেলো রিয়াসলা নেতৃত্ব দেবেন উরুগুয়েকে। রিয়াসলা মানেই ফুটবলের দর্শন। Man to man marking, highline আর অফুরন্ত দৌড়, এই তিন তার ট্রেডমার্ক। উরুগুয়ের ঐতিহ্যবাহী আগ্রাসনকে তিনি আধুনিক প্রেসিং মেশিনে রূপ দিয়েছেন। তার দলের খেলোয়াড়রা শুধু খেলোয়াড় টেকনিক্যালি নয়, বরং শারীরিকভাবেও শক্তিশালী। নাম্বার চার, গুস্তাভো আলফারো নেতৃত্ব দেবেন প্যারাগুয়েকে। আলফারো পরিচিত ম্যাচ টু ম্যাচ টেকনিশিয়ান হিসেবে। প্রতিপক্ষ অনুযায়ী তার পরিকল্পনা বদলায়, কখনো লো ব্লক, কখনো মিড ব্লক। সবটাই নির্ভর করে প্রতিপক্ষের শক্তির উপর। সেট পিসে তার দল ভয়ঙ্কর কার্যকর। নাম্বার তিন, নেস্তার লরেঞ্জো নেতৃত্ব দেবেন কলম্বিয়াকে। লরেঞ্জোর বড় শক্তি হল স্ট্রাকচার বিল্ড আপ আর ডিফেন্সিভ ব্যালেন্স। তিনি কখনোই অপ্রয়োজনীয় ঝুঁকি নেন না। কলম্বিয়ার মতো ফিজিক্যালি শক্ত দলকে তিনি সাজান লাইন টু লাইন কম্প্যাক্ট রেখে। তার মিডফিল্ড সবসময় শিল্ডের মতো কাজ করে। নাম্বার দুই, সেবাস্তিয়ান বেকাচেচে নেতৃত্ব দেবেন ইকুয়েডরকে। বেকাচেচের কোচিং মানেই ইন্টেন্সিটি আর হাই প্রেস। ইকুয়েডরের তরুণ অ্যাথলেটিক খেলোয়াড়দের তিনি ব্যবহার করেন ভার্টিক্যাল ফুটবলে। ফুলব্যাকদের ওভারল্যাপ, উইঙ্গারদের ইনভার্টেড রান, সব মিলিয়ে তার দল খেলেই প্রতিপক্ষকে শ্বাস নিতে দেয় না। টেকনিক্যালি তিনি সাহসী ঝুঁকি নিতে ভালোবাসেন। নাম্বার এক, লিওনেল স্কালোনি, আর্জেন্টিনা, বিশ্বকাপ জয়ী কোচ, যার ঝুলি বেশ সমৃদ্ধ। স্কালোনির সবচেয়ে বড় শক্তি হল মডার্ন ম্যান ম্যানেজমেন্ট আর ফ্লেক্সিবল ট্যাকটিক্স। তিনি কখনোই এক সিস্টেমে আটকে থাকেন না। ম্যাচের পরিস্থিতি অনুযায়ী চার তিন তিন থেকে তিন পাঁচ দুই বা চার চার দুই ডায়মন্ডে শিফট করাতে দ্বিধা করেন না। মেসিকে কেন্দ্র করে দল গড়া হলেও পুরো দলটাই তার অধীনে ডিসিপ্লিনড প্রেসিং ইউনিট। ডিফেন্সে কম্প্যাক্ট ব্লক, মাঝ মাঠে দ্রুত ট্রানজিশন, স্কালোনির আর্জেন্টিনা মানে পরিকল্পিত আগ্রাসন আর মানসিক দৃঢ়তা। সব মিলিয়ে এই ছয়জন কোচ আগামী বিশ্বকাপে আর্জেন্টিনার হয়ে ভিন্ন ছয়টি দলকে নেতৃত্ব দেবে, যা আর্জেন্টাইনদের জন্য গর্বের বিষয়, যা প্রমাণ করে আর্জেন্টাইনরা খেলোয়াড় তৈরির mastermind. Ahmed Hasnain Khan, team sports.